গুড মর্নিং এভরিওয়ান, শুভ সরস্বতী পুজো। তো সকাল সকাল উঠে রেডি হয়ে নিয়েছি, স্নান টান কমপ্লিট করে হলুদও মাখিয়ে দিয়েছে মা আমাকে। তো আমি মাখতে চাইছিলাম না, বেশি মাখিনি কারণ মুখটা পুরো হলুদ হয়ে থাকে। এখন পুজোর কাজকর্ম শুরু করব। আর বাইরে অ্যাজ ইউজুয়াল আজকে কুয়াশা ভর্তি। তো চলো তোমাদেরকে ঠাকুর দেখিয়ে দিই। আগের দিন ঠাকুরটা তোমরা দেখতে পাওনি, ঠাকুরটা দেখে কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। এই যে এখানে একজন ঘুমাচ্ছে। তো এই হচ্ছে আমাদের সরস্বতী ঠাকুর। আর আগের দিন এই ফুলগুলো আমি এনেছিলাম এই ঠাকুরের সামনে সাজাবো বলে। আর সমস্ত গোছ গাছের জিনিসপত্র আস্তে আস্তে সমস্ত কিছু করে নেব। তো এবার আমি আস্তে আস্তে পুজোর কাজকর্মগুলো করবো। মা স্নানে গেছে, রেডি টেডি হয়ে আসবে, মা আর আমি দুজনে মিলে করে নেবো। ঠাকুরটা কেমন হয়েছে? আমার তো ভীষণ পছন্দ হয়েছে, কমেন্ট করো অবশ্যই জানিও। তো কি পরবো না পরবো আস্তে আস্তে তোমাদের বলছি। মায়ের পছন্দ মতো মালা দিয়ে এসেছি, ভালো লাগছে? হুম হুম হুম। আমার মা শাড়ি টাড়ি পরে রেডি হয়েছে আজকে। হলুদ মেখেছে। আমার হাত দুটো দেখাও, তোমার হাত দুটো দেখাও। আরে হাত দুটো দেখাও এরকম করে। এই ফুলটা এবার সাজাতে হবে। আমার ফুল বেশ ভালো লাগে ঠাকুরের পাশে রাখতে। ওই এটা পুজোর, আজ এটা পুজোর দিন, তুই ঘুমাচ্ছিস আর নড়ছিসও না, কি অবস্থা ওর। ফুল সাজিয়ে দিয়েছে এখানে, কি সুন্দর লাগছে ফুলগুলো। পুরো টাটকা ফুল না, আমার ফ্রেশ ফ্লাওয়ার ভীষণ ভালো লাগে। আর আমার হলুদ মেখে হাত দেখতেই পাচ্ছ, নেল পলিশটা একটু পরে তাই পরবো। মাঝখানে দেবে, হ্যাঁ। তো সরস্বতী ঠাকুরের কাছে আমরা বই দিই, খাতাপত্র দিই। মানে আমি বিশ্বাস করি যে যেটা আমাদের কর্মে লাগে মানে সেটাই আমরা দিই। তো আমি আগের বছরও আইশ্যাডো প্যালেট দিয়েছিলাম, তো এই বছরও আমি আইশ্যাডো প্যালেটই দেবো, because এটাই আমার মানে কর্ম ধর্ম আর তোমাদের সবার জন্য কন্টেন্ট বানানো। সো এবছর আমি এই প্যালেটটা দেবো। এটা মানে বলতে পারো একটা ক্রিয়েটিভ জায়গা থেকে আমি প্রত্যেক বছর বই দিতাম, একটা সময় পড়াশোনা করতাম যখন, তো এখন এটাই আমার লাইফ। তো এটাই আমি ওই ভগবানের পায়ে অর্পণ করব। এটা নিয়ে আমাকে কেউ জাজ করো না, এটা আমার পুরোপুরি ফিলিংস অ্যাকচুয়ালি। মানে আগের বছরও করেছিলাম, দেখেছিলে তোমরা। তো যবের থেকে আমি এই কাজটা করছি খুব ভালোবেসে, আমি ঠাকুরের পায়ে আমি কসমেটিক্সই দিই বা যে কোনো কিছু, এটাই আমার যেহেতু কাজ তো এটাই দিচ্ছি। তো চলো আমি ঠাকুরের পায়ে অর্পণ করে দিই।
সো বেসিক্যালি এই শাড়িটা পরবো আমি, আর এই ব্লাউজটা বানিয়েছে এর সাথে। এই ব্লাউজটা নিয়ে না আমার একটুখানি কনফিউশন আছে, এটা ব্যাকলেস বানিয়েছে যেহেতু। আর এই শাড়িটা হচ্ছে কাতান বেনারসি, এটা শুভদীপদের বাড়ি থেকে আমার জন্মদিনে দিয়েছিল। প্রত্যেকবারই শাড়ি দেয়, আমার ভীষণ ভালো লাগে, বছরে একটা করে শাড়ি আন্টি দেবেই আর কি। তো এই শাড়িটা পরছি, আর সাথে ব্লাউজ। জুয়েলারি নিয়ে আমি ভেরি কনফিউজড, আমি জানি না জুয়েলারিটা কি পরবো, দেখা যাক। তো পুজোর গোছগাছ মোটামুটি হয়ে গেছে, মা গোপালকে সাজাচ্ছে, আর দেন এবার পুজোয় বসবো। এবার প্রণাম মন্ত্র বলবো। সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচন বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
জয় মা। আবার বলো, সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে।
সরস্বতী মহাভাগে বিদ্যে।
জ্বালাবে, হ্যাঁ প্রদীপটা জ্বালাতে হবে, পঞ্চপ্রদীপটা জ্বালাও। এখানে আমাদের খাবার দাবার রান্না হচ্ছে। বেসিক্যালি সরস্বতী পুজোর দিন খিচুড়ি হয়, এখানে বেগুন ভাজা, এখানে খিচুড়ি, এখানে তরকারি, মা সব করছে। আজকে এনারা দুপুরবেলা খাবেন, আমরা তো আজকে বাইরে খাচ্ছি। সো দারুণ গন্ধ বেরিয়েছে। আর এখানে হচ্ছে শুভদীপের জন্য আমি চকলেটের একটা হ্যাম্পার বানাচ্ছি। সো তো আমি রেডি হয়ে নিয়েছি, সো এখন বেরিয়ে যাচ্ছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো রেডি হয়ে গেছি, এখন দাঁড়িয়ে আছি এর জন্য। আর আমার ভাইও এসছে, তোমাদের দেখাই। এই যে আমার ভাই বসে আছে। ভাই,
ভাই চিনতে পারছে না।
আমি শাড়ি পরলেই চিনতে পারে না আমাকে। তো এখন দাঁড়িয়ে আছি, প্রত্যেকবারের মতো ইউজুয়ালি লেট। বাজে কথা বলবি না তো।
এই যে তোর গিফট।
কি রে তুই, আজকের দিনে কেউ গোলাপ কেনে? কত টাকা নিয়েছি? 1000 টাকা। হ্যাঁ,
সবাই কমেন্ট করছে দাদা কি দিয়েছে, মানে আমি কি দিয়েছি তোকে।
আমি কিছুই দিই। এই যে, এই যে আরো আছে, পরে দেখো আস্তে আস্তে।
তো আমরা স্কুলের সামনে থেকেই যাচ্ছি, স্কুলের বাচ্চারাও ব্লগ করছে, ভালো লাগছে দেখে। এটাকে মানে সত্যি কথা বলতে এখন সমসাময়িক এগুলো অ্যাডাপ্ট করতেই হবে সবাইকে, ভালো লাগে ডকুমেন্টেশনটাই। সো আমরা চলে এসেছি, আর এনারা কোনো চুল ঠিক করার স্যাটিসফ্যাকশন হচ্ছে না। ঠিকই আছে, আর কি হবে। আমরা এখন চলে এসেছি ভিতরে।
বক্স আওয়াজ হচ্ছে।
শোনাই যাচ্ছে না।
প্রচুর ভিড়, প্রচুর। শুভদীপ গেছে খাবার দাবার অর্ডার দিতে, শুনতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, বাট পুরো পুরো ফুল সাউথ সিটি। জাস্ট একবার তোমায় দেখাই।
তুমি একা একা বসে খেয়ে নিবি?
এই তো খেয়ে নিয়েছি। কি এনেছি এটা?
হ্যাঁ,
চিকেন চিজ। তোর সহ্য হচ্ছিল না।
আমি আর খেতে পারি, তুই খেয়েছিস একবার, এবার আমি ট্রাই করে দেখ। ট্রাই করে দেখ, ট্রাই করে দেখ। ঠিক আছে, অন্যদিন বেশি ভালো হয়।
আজকে মোটামুটি
আরে খাবার সব জায়গারই একটু কোয়ালিটি ডাউনগ্রেড হবেই।
এক্সপেক্ট করা যায়।
এক পেট খেয়ে এখন আর নড়তে পারছি না আমরা কেউ। যাচ্ছি এখন, এখন ম্যাডাম এখন ফটোশুট করে দিতে হবে, মানে আউটফিট আর কি, তোমাদের দেখাবো ভালো করে তাই। তো চলো সামনে। কি হলো?
তো আমরা সাউথ সিটি থেকে বেরিয়ে এখন এসেছি ময়দানের কাছাকাছি, আর ভিক্টোরিয়াও সামনে একদমই। তো সব কাপলরা ঘুরে বেড়াচ্ছে, দেখতেও ভালো লাগছে, আরো পুরোনো সময়ের কথা মনে পড়ছে।
অনেকের জন্য ভালো লাগছে এবং অনেকের জন্য খারাপও লাগছে, কারণ সামনে আবার এক্সামও আছে,
হ্যাঁ, যাদের এক্সাম তাদের আবার একটু প্রবলেম হয়ে গেছে, তারা বেশিক্ষণ থাকতে পারবে না বাইরে। আর অনেকে তো বেরোইনি I think.
বেরোইনি অনেকে।
দেখতেই পাচ্ছ প্রচুর লোকজন, ভিড় ভাট্টা, বেশ ভালো লাগছে। আমাদের কলকাতা, হ্যাঁ আমাদের কলকাতা সব অকেশনেই দারুণ সেজে ওঠে।
আমার এই দিকটা আসতে দারুণ লাগে।
তো আমরা এখন ভিক্টোরিয়ার সামনে এসেছি, দেখতেই পাচ্ছ কত লোকজন, বেশ ভালো লাগছে দেখতে। আমি এই ছোট ছোট খুশিগুলোতেই হ্যাপি, বড় খুশিগুলো।
ছোট, এটা ছোট খুশি না,
অনেকে জিজ্ঞেস করেছে দাদাকে কি দিয়েছি, আজকে দাদা বাড়ি গিয়ে লিস্ট দেবে।
হ্যাপিনেস, হ্যাপিনেস, সব থেকে বড় হ্যাপিনেস।
ঠিক আছে, বলছি দাদাকে কত কিছু দিতে পার।
আর এখন ম্যাডাম কোথায় চলে এসছে? এটা কোথায়? প্রিন্সেপ ঘাটে। এখন সোজা এখন চলে এসেছি আমরা প্রিন্সেপ ঘাটে। কি দারুণ লাগছে চারিদিকটা।
তো আমরা আইসক্রিম খেতে এখানে দাঁড়িয়েছি একটুখানি, আর এরপরে আমরা এখান থেকে যাবো একটু খাবার দাবার নিতে। তো বাড়িতে আমাদের সবাই সবাই বসে আছে, তো আমরা ওই একা একা সেলিব্রেট করি না কোনো কিছু, অ্যাকচুয়ালি ভালো লাগে না, ফ্যামিলি ফার্স্ট।
বানর সেনা ওয়েট করছে,
তো সারাক্ষণ তো একসাথেই থাকি, যাই হোক। তো এখন টুকটাক খাবার দাবার নেবো, কেউ বিরিয়ানি, কেউ চিলি চিকেন ফ্রাইড রাইস, কি নেবো অ্যাকচুয়ালি আমরা এখন দুজনেই মানে নিজেরাই কনফিউজ অ্যাজ ইউজুয়াল।
চলো বেরিয়ে যাই।
তো এবার বেরিয়ে যাবো, তো চলো কোথায় যাই দেখি।
তো এই পাগলের আবার আমাকে নিয়ে বলছে ওই দিকটা থেকে একটু সল্টলেক সাইড দিয়ে ঘুরে আসি, সায়েন্স সিটির সাইড দিয়ে ঘুরে আসি, এই করছে। তো আবার সেই এখন আমরা ঘুরছি, খাবার দাবার নেওয়া এখন ডকে উঠেছে। পাগল, ভালো লাগছে তো আমরা এখন এসেছি আজাদ হিন্দ ধাবাতে বিরিয়ানি নিতে। ভেবেছিলাম চাইনিজ নেবো, বাট চাইনিজ নিতে মানে খেতে আর ইচ্ছা করছে না। আর ওরাও কেউ বিরিয়ানি সব থেকে বেশি ভালোবাসে আমার বাড়িতে সবাই, তো বিরিয়ানি নিচ্ছি। তো যাই হোক, তো এখন দাঁড়িয়ে আছি, টেক অ্যাওয়ে করে নিই, বাড়ি চলে যাবো।
ফাইনালি বিরিয়ানি।
বিরিয়ানি।
তো এখন সোজা চলে এসেছি সঙ্গীতাদের বাড়িতে। আর দেখতে পাচ্ছ হঠাৎ ভাবছো এরকম রয়েছে কেন, ড্রেস চেঞ্জ। তো আমরা আমাদের বাড়িতে গেছিলাম, বিরিয়ানিটা বোনকে দিলাম আর আমি চেঞ্জ করে চলে এসেছি। আর একটা জিনিস দেখো, আমি এখানে তো দাঁড়িয়ে আছি আর আরেকজন কি করছে, আমি হুট করে আমার সামনে এসে দাঁড়িয়ে গেছে আর বলছে চোখ বন্ধ কর। আমি তার জন্য ক্যামেরাটা অন করলাম।
তুই দেখেছিস আমি দাঁড়িয়ে থাকতে পারছি না কিন্তু।
এই যে সামনে এখন দাঁড়িয়ে পড়েছে।
এটাও পিয়ার,
হ্যাঁ
পিয়ার এসছে নে, তোর জন্য ব্র্যান্ড পিয়ার
এটাও পিয়ার এসছে।
নে, এবার কি করতে চাইছিস কর।
পাঠিয়েছি।
আমার চোখ বন্ধ হলে ক্যামেরা তো অন থাকবে।
তোর তো অর্ধেক তো গিফট নেওয়া হয়ে গেছে,
হ্যাঁ অর্ধেক হয়ে গেছে। হাতে একটা রয়েছে, এটা এটা দেখতে পাচ্ছ, এটা সিলভার রিং। সে বাচ্চা আমার জন্মদিন নাকি রে
এটা আবার আমি খেয়ে নেবো।
বাবা। আর এইটা আবার কি? হে ভগবান, পাঞ্জাবি দিলি তো তুই আমাকে সঙ্গীতা।
গরমকাল এগুলো। ঠিক আছে, বন্ধ কর।
এ পাঞ্জাবি দিলি তো, এগুলো আবার কি?
মিডিয়াম, কেউ যদি গিফট করতে চাও করতে পারো, মিডিয়াম সাইজ।
এটা একটা ক্যাজুয়াল টি শার্ট আছে। আমি এরকম টাইপের টি শার্টই ভালোবাসি পরতে। আমি ওইরকম ছবি টবি আঁকা থাকে ওইগুলো আগে পরতাম, এখন আর অতটা পরি না।
কুটি করে মোমো আর ফুচকা পাঠিয়ে।
Thank you, happy Valentine's Day.
হ্যাঁ তো চলো আজকে ব্লগটা বিরিয়ানি খাবো, আজকে প্রচন্ড টায়ার্ড লাগছে।
এবার বিরিয়ানি খাবো
তো চলো আজকে ব্লগটা এখানে,
প্রচুর। এই আরেকজন এই যে রুগী মানুষ বসে আছে, বলছে শরীর খারাপ লাগছে নাকি আমাদের না দেখতে পেয়ে।
আমাকে না দেখতে বললে আমার মা 3-4 ঘন্টার মধ্যে শরীর টরীর খারাপ হয়ে যায়।
ফোন করে গেছে খালি, বাড়ি আসবি কখন, শরীর খারাপ লাগছে আমার। তো ঠিক আছে চলো এবার আজকের মতো টাটা।
আর তোমরা যদি আমার গিফট গুলো দেখতে চাও, ও হ্যাঁ মা একটা গিফট দিয়েছে, ওটা আমি শর্টস বানিয়ে রেখেছি, শর্টসে আমি দেখিয়ে দেবো ভ্যালেন্টাইন্স ডেতে।
ওটা শর্টসে দিই। হ্যাঁ
মাকেও দিয়েছি, টুকটাক অনেক কিছু দিয়েছি নিয়েছি।
এটা তো ফাউ আমাদের আর কি।
তো যাই হোক, বাহানা চাই গিফটিং এ, ভালো লাগবে সবাইকে স্পেশাল ফিল করাতে আমার। তো চলো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি।
চলো
কেমন লাগলো কমেন্ট করে জানিও। পুরো অল ওভার ব্লগটা অবশ্যই ভালো লাগবে, আমাদের তো ব্লগটা বানাতে ভীষণ ভালো লেগেছে। টাটা,
টাটা।
বাই।